আজ নয় মার্চ দু হাজার চব্বিশ, এখন বাজে।
শুরু হলো একটা নতুন সফর আর একটা নতুন ভ্লগ সিরিজ। এক রাত দুদিনের উইকেন্ড ট্রিপটা কতগুলো পর্বে পরপর আসবে। এই পর্বে থাকছে হাওড়া হয়ে শেষ রাত্রে বাঁকুড়া জংশন, তারপর সেখান থেকে বাসে মুকুটমণিপুর এবং যাওয়ার পথেই ভোর হতে দেখা এবং শেষে হোটেলে পৌঁছে রুম ট্যুর। পুরো ভিডিওটা সঙ্গে থাকুন, মনে হয় খারাপ লাগবে না।
হাই, আমি তির্যক আর তোমরা দেখছো আমার channel Tour n Tune with Tirjak, সংক্ষেপে T N T T. Sodepur traffic মোড়ে দাঁড়িয়ে রয়েছি, বাসের জন্য ওয়েট করছি। হাওড়ার বাস দেখি এখান থেকে যদি পাওয়া যায়। এখন বাজে নটা সতেরো, আজ নয় মার্চ দু হাজার চব্বিশ। আমরা চলেছি একটা নতুন ট্রিপে, সঙ্গে থাকো। তো একটু ডাউট ছিল যে হাওড়ার বাসটা পাবো কিনা, মানে বাস আজকে একটু কমই আছে মনে হয়, কারণ কালকে তো আবার ব্রিগেডে মিটিং আছে। তো যাই হোক, হাওড়ার বাসটা পেয়ে গেছি। আমরা অ্যাকচুয়ালি মধ্যমগ্রাম হাওড়া, মানে আমরা যদি আমাদের বাড়ির স্টপেজে দাঁড়াতাম তাহলে পেয়ে যেতাম হয়তো, কিন্তু উনি নটা তেইশ চব্বিশ নাগাদ উঠে বললাম, দেখা যাক। তো পঁচিশ টাকা করে নিল টিকিট। তো এক ঘন্টা কুড়ি মিনিট মতো লাগলো এখানে আসতে হাওড়া। সাবওয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছি, দশটা সাঁইত্রিশ হয়েছে, হ্যাঁ অনেক বিফোর টাইমে চলে এসেছি। এবার না পৌঁছানো অবধি একটা হালকা করে চাপ থাকে। যাই হোক, দেখি এখন কত নম্বরের ট্রেন দেবে। দেরি আছে এখন, অনেকটাই দেরি আছে, বারোটা পাঁচে ট্রেন। হ্যাঁ হ্যাঁ, হাওড়া স্টেশন না বাজার, এই যে বাজার বসে গেছে, এই যে দেখো one eight zero one three Howrah Bokaro steel city এক্সপ্রেসে আমরা যাব, ঠিক আছে। ওটাতে আমরা নামবো বাঁকুড়া। এখানে টাইম হচ্ছে বারোটা পাঁচে, আর বাঁকুড়াতে টাইম হচ্ছে সোয়া চারটে। তো দেখি কখন ট্রেন দেয়, কখন কি পৌঁছায়, সঙ্গে থাকো, পুরো আপডেটটা পাবে।
হাওড়া হয়ে বাঁকুড়া জংশন নেমে মুকুটমণিপুর যেতে হলে সারাদিনে বেশ কটা ট্রেন আছে। এক নম্বর one two double eight three Rupasi Bangla express প্রত্যেক দিন সকাল ছটা আঠাশে সাঁতরাগাছি থেকে ছাড়ে, বাঁকুড়া পৌঁছায় নটা ছাপ্পান্ন। One two double eight five Aranyak express রবিবার বাদে প্রত্যেক দিন সকাল সাতটা পঁয়তাল্লিশে শালিমার থেকে ছাড়ে, বাঁকুড়া পৌঁছায় এগারোটা ছত্রিশ। One eight six two seven Howrah Ranchi intercity express রবি, সোম ও মঙ্গলবার বেলা বারোটা পঞ্চাশে হাওড়া জংশন থেকে ছাড়ে, বাঁকুড়া পৌঁছায় বিকেল চারটে আটত্রিশ।
One two eight two seven Howrah Purulia superfast express প্রতিদিন বিকেল চারটে পঞ্চাশে হাওড়া জংশন থেকে ছাড়ে, বাঁকুড়া পৌঁছায় রাত সাড়ে আটটা। এছাড়া রাত্রে যাওয়ার জন্য বোকারো স্টিল সিটি ও চক্রধরপুর এক্সপ্রেস তো আছেই, যেটাতে আমরা যাচ্ছি। এই ট্রেনের দুটো ভাগ। আগেই বলেছি, প্রতিদিন রাত বারোটা পাঁচে হাওড়া থেকে বাঁকুড়া পৌঁছায় ভোর সোয়া চারটে।
পনেরো মিনিট না, ষোলো মিনিট আগে ঢুকিয়েছে। এস সেভেন, এই আমরা উঠবো এখানটা দিয়ে। চলো সিটটা আগে দেখে টেখে নিই, তারপরে। এখনো ছাড়েনি, মিনিট পাঁচেক বাকি আছে এখনো। তো আমি তো এই যে এটা নিচটায় সাইড লোয়ারে, এখানে Dimitra একটু বসেছে, ও আপারটায় চলে যাবে। Mithu উঠে পড়েছে। তো বারোটা দশে ছাড়লো, এই মিনিট পাঁচেক লেট। হ্যাঁ, বাঁকুড়া আসার আগে আগে উঠে পড়বো। একটু ঘুমিয়ে নেওয়া দরকার আছে, হ্যাঁ, কালকে সারাদিন তো অনেক। ওকে, গুড নাইট, সুরাত। মিনিট ষোলো মতো লেট করলো। বেশ ভালো ঠান্ডা আছে না? ঠান্ডা লাগছে না? জ্যাকেটটা নিয়ে এলে ভালো হতো নাকি? না, এটাতে হয়ে যাচ্ছে, হয়ে যাবে কাজ। চলো এবার দেখি বাইরে বেরোতে হবে। এমনি মোটামুটি এগিয়েই কাটিয়েছি, এই একটু ঘুমোচ্ছি আবার যাচ্ছি, আবার চলছিল আর কি। কোন কোন স্টেশনে এসছে, যে খড়গপুরে এসছে, মেদিনীপুরে এসছে, অন্যান্য স্টেশন আসছে, মাঝখানে দাঁড়াচ্ছে, সবই টের পাচ্ছি। লোকজন যাতায়াত করছে আশপাশ দিয়ে, এভাবেই কাটে আর কি ট্রেন যাত্রাটা, এভাবেই কাটে। হ্যাঁ, বাস আছে এখানে, হুম, ডিরেক্ট বাস আছে। সোয়া পাঁচটায় মনে হয় বাস আছে সম্ভবত। এখানে টিকিট কাউন্টারটা আছে, এই যে বাঁকুড়া জংশন লেখা। তো এই জায়গাটায় কার স্ট্যান্ড আছে, গাড়ি এখান থেকে এখান থেকে যে কোনো জায়গায়, মুকুটমণিপুর শুধু না, অন্য অনেক জায়গার গাড়ি এখান থেকে ভাড়া পাওয়া যায়। আর এখানে টোটো স্ট্যান্ড আছে, ওখানে একটা বাস স্ট্যান্ড রয়েছে, বাস কয়েক দুটো বাস দাঁড়িয়ে আছে, দেখবো গিয়ে কোন বাস আছে ওদিকটায়। ওটা চা বিস্কুট খেয়ে নিচ্ছি সকাল সকাল ভোর ভোর।
সকালের চা বাঁকুড়া ডিস্ট্রিক্টের লোক মিষ্টি বেশি খায়, বেশি মিষ্টি হয়। তারপরে বেলাতে খুব কম মিষ্টি,
ও
কম মিষ্টি দিলে যারা রেগুলার পার্টি।
এখানে বসা যাবে
বসতে পারবেন? ওই ফাঁকা আছে, দিকে বসুন, পায়ে অসুবিধা।
না, ভিডিও করার জন্য আর কি। তো এই সামনেটায় বসলাম আর কি, এখান থেকে ভিডিওটা করতে ভালো সুবিধা হবে আর কি। মিত্র আর Mithu ওই দিকটা একটু পেছন দিকে বসেছে। তো এই বাঁকুড়া জাংশন থেকে মুকুটমণিপুর একান্ন কিলোমিটার, গুগল ম্যাপ তাই বলছে। গাড়িতে যেতে সোয়া এক ঘন্টার মতো লাগে, তো বাসে যাচ্ছি, অন্তত বাসে আর একটু বেশি লাগবে হয়তো, সোয়া এক ঘন্টা দেখাচ্ছে গাড়িতে। সোয়া পাঁচটা একটু পরে ছাড়লো। এই দ্বারকেশ্বর সেতু পেরোলাম, দ্বারকেশ্বর নদীর উপরে যে সেতু, সেটা পার করলাম।
পৌনে সাতটার সময় এলো খাতড়া বাজার। খাতড়া বাস স্ট্যান্ড কাছেই, কাছে খাতড়া বাস স্ট্যান্ড কাছেই তো এখানে। খাতড়া বাস স্ট্যান্ড
এখানে একটা আছে, ওখানে একটা আছে, দুটো আছে।
ও দুটো আছে। ও এই এইদিকে এপাশে দুপাশে আছে বাস স্ট্যান্ড। তো এখান থেকে আট ন কিলোমিটার মতো হবে, তাই তো? মুকুটমণিপুর আট ন কিলোমিটার এখান থেকে, আর আধ ঘন্টা। ও আর বলা হয়নি তখন, সত্তর টাকা করে ভাড়া আর কি, ইয়ে বাঁকুড়া স্টেশন থেকে এই মুকুটমণিপুর, ঠিক আছে? মোটামুটি দু ঘন্টা অন্তর অন্তর আমি জিজ্ঞেস করলাম, দু ঘন্টা অন্তর অন্তর সারাদিন বাস থাকে আর কি। লাস্ট বাস কটায় থাকে মানে বাঁকুড়ার থেকে? বাঁকুড়া থেকে লাস্ট বাস মুকুটমণিপুর থেকে তিনটে পঞ্চাশে লাস্ট বাস আর কি বাঁকুড়া। খাতড়া থেকে এসেও তো ধরা যায়।
বাঁকুড়া স্টেশন থেকে মুকুটমণিপুর লাস্ট বাস পৌনে পাঁচটায়, আর মুকুটমণিপুর থেকে বাঁকুড়া যাওয়ার লাস্ট বাস দুপুর তিনটে চল্লিশে। তবে বাঁকুড়া বাস স্ট্যান্ড ও খাতড়ার মধ্যে বাসের সংখ্যা অনেক বেশি, তাই খাতড়া নেমে ব্রেক জার্নি করলে অপশান আরও বেশি। আর ট্রেন ছাড়া সড়কপথে বাসে আসতে চাইলেও অনেক অপশান। কলকাতার এসপ্ল্যানেড এবং রাজ্যের বিভিন্ন জেলার বাস স্ট্যান্ডগুলো থেকে মুকুটমণিপুরের বাস পেয়ে যাবে।
এই যে আমাদের বাস চলে গেল এখানে নামিয়ে দিয়ে, আর এই এই রাস্তাটা দিয়ে আমরা চলে যাব, ঠিক আছে? অফিস থেকে ওরা নামিয়ে দিল, ওরা কোন লজ জিজ্ঞেস করে নিল যে না আমাদের কাছে। তো আমরা অনেক আগে নেমে গেলাম, সাতটা পাঁচ বাজে। এই যে এদিক থেকে চলে গেল সোজা, হুম, রাস্তা ড্যামের দিকে, আর এই এই দিক থেকে আমরা এলাম, ঠিক আছে? এখানে পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথ, এই বুথ বাঁদিকে পড়বে আর ডান দিকে এই রাস্তাটা ধরে এবার আমরা এগিয়ে যাব। তারপরে তুই ঘুমাচ্ছিলি নাকি?
হ্যাঁ মোটামুটি।
হ্যাঁ, রাস্তাটা ব্যাপক ছিল।
আমি গান শুনছিলাম, গান শুনতে শুনতে ঘুমোচ্ছিলাম।
ও, রাস্তাটা দারুণ ছিল।
হ্যাঁ, রাস্তাটা ভালো।
আমি তো সামনে,
তো এদিক থেকে রোদটা উঠলো আবার।
হ্যাঁ
এখন ঠান্ডাটা অতটা লাগছে না, রোদটা বেশ ভালো লাগে। এবার কিছুক্ষণ পরে আর এই রোদটা নেওয়া যাবে না।
হ্যাঁ, তখন তখন আবার গরম লাগবে।
হ্যাঁ,
এই এইটা হচ্ছে মনে হয় কংসাবতী ক্যানেলটা, কংসাবতী ক্যানেল। হ্যাঁ, এই যে এইটা সোজা চলে গেছে, এটা খাতড়ার দিকে চলে গেছে। আর ওইদিকে টিলা পাহাড়গুলো রয়েছে, বেশ সুন্দর এই জায়গাটা, সুন্দর, বেশ ভালো ভিউ আছে।
জল ছেড়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে সাইনেজটা।
বাহ, কি সুন্দর রোদ পড়েছে, ভালো উঠবে।
এই এইটা পেরিয়েই এই I love Mukutmanipur সাইনেজটা এখানে রয়েছে। ওই যেখানে লক গেটগুলো রয়েছে পাশে, আমরা এইটা দিয়ে চলে এলাম। এখান দিয়ে ভালো ভিউ আছে। আর এখানে ওই যে ওখানে বাস রাখা আছে, ওখানে পিকনিক স্পটটা। আর ওইখানটায় নো ইয়ে বোটিং হয়, ওই যে নৌকাগুলো সব দাঁড়িয়ে রয়েছে ওখানটায়। ওখানে পরে যাব আমরা, আমরা আগে হোটেলে চেক ইনটা করে নিই। এই যে সাইনেজের পেছন দিকটা,
এখানে ভাই হেভি লাগছে এখানে বসে।
টি স্টলটায় এখানে চপও আছে অবশ্য, চা আছে, হ্যাঁ হ্যাঁ চপ মুড়ি আছে।
চপ মুড়ি, চপ মুড়ি আছে।
আর আমি চপ মুড়ি খাবো না, আমার বিস্কুট বিস্কুট নিলাম আর চা।
না এখন না, এখন জামা প্যান্টটা যেন না পরে লাগানো রয়েছে।
হুম, এবার একটু গরমা গরম চা হয়ে যাক।
হুম, রাস্তাটা ঢুকেই একটা এত বড় একটা লেখা চোখের সামনে।
সাইনেজটা ওখানটা আছে, ওই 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 দিকটা দিয়ে আমরা এলাম, এসে এই এই রাস্তাটা সোজা ওদিকে চলে যাচ্ছে। প্রথমে আহলা লজ, আহলা লজ পেরিয়ে তারপরে যেতে হবে। আর সাতটা ছাব্বিশ।
মুড়িটা মনে হয় গোবিন্দ ধাম,
হুম,
মুড়িটা মনে হয় গোবিন্দ ধাম।
এই যে এইটা আহলা লজ, সেখান থেকে পাশেরটাই আহলা লজের পাশেরটাই। এটার আমি রিভিউ পরে দেবো, বিভিন্ন বিভিন্ন থাকার জায়গাগুলো লজ বা হোটেলে পরে কোনো পর্বে দেবো ওখানে। হ্যাঁ, আজকের পর্বে রুম ট্যুরটা করে তারপরে এই পর্বটা শেষ হবে। হ্যাঁ,
দুটো
এগুলো সব ধুতরা ফুল জানো তো?
এই যে,
হুম, পাখি যাচ্ছে। হুম, প্রচুর ধুতরা ফুল হচ্ছে। হ্যাঁ, শুষ্ক জায়গাতেই ধুতরা ফুল বেশি হয়। ধুতরা।
ও এখান দিয়ে ঢোকা যায়, ওখান দিয়ে ঢোকা যায় নাকি? না ওটা আলাদা।
কোনটা?
এই যে, আচ্ছা, এই রিসেপশনটা এখানে। ঘরটা দেখিয়ে দিই যে লাইট, সুইচ বোর্ড, এখানে একটা প্লাগ পয়েন্ট আছে, এখানে দুটো প্লাগ পয়েন্ট আছে, আর আয়না, এখানে টেবিল, হ্যাঁ, এখানে ডাস্টবিন, হ্যাঁ, আর এই জামা কাপড় ঝোলানোর জন্য ওইগুলো রয়েছে, আর ওখানে লাইট, ফ্যান, এখানে একটা ভালো ভিউ আছে, দেখে দিচ্ছি।
জানলা খুললেই পলাশ,
হ্যাঁ, জানলা খুললেই পলাশ, এই যে এই যে এর পাশেই রয়েছে পলাশ গাছ, হ্যাঁ, চেয়ার।
হাত বাড়িয়ে পলাশ পাওয়া যাবে।
আর এটা ডাবল বেডের রুম, কিন্তু তিনজনে আরামসে হয়ে যাবে, তাই না? বেসিন এখানে, তাও একবার দেখিয়ে দিচ্ছি, এই যে মোটামুটি এই যে টাওয়াল হোল্ডার, গিজার আছে, কোনো সমস্যা নেই, কল টলগুলো এই ঠিক আছে, কমন সাইজেরই আছে, ভালোই আছে। মুকুটমণিপুর ব্লগের প্রথম পর্ব এখানেই শেষ করছি। তাহলে পরের পর্ব মানে দ্বিতীয় পর্ব নিয়ে খুব চটপটে ফিরছি পরের সোমবার অথবা বৃহস্পতিবার ঠিক সন্ধে সোয়া সাতটায়। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও এবং কমেন্ট বক্সে জানিও, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। এবং এখনও যদি সাবস্ক্রাইব না করা থাকে এবং এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে বলবো এবং পাশের বেল আইকন ট্যাপ করে নিতে বলবো যাতে নোটিফিকেশান ঠিকঠাক চটপট চলে যায়। ঠিক আছে, সুস্থ থেকো, নিজের মতো করে খুব ভালো থেকো। আজকের মতো টাটা।